অযোধ্যার কাছে এক গ্রামে থাকতেন রমেশ নামের এক গরিব কৃষক। তিনি ছোট থেকেই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। প্রতিদিন ভোরে উঠে মাটির মূর্তিতে জল ঢেলে প্রণাম করতেন আর বলতেন, হে Krishna, তুমি আমার রাজা, আমি তোমার দাস। কিন্তু রমেশের জীবনে ছিল অশেষ দুঃখ। জমি ছিল না, ভাতের অভাব ছিল চরমে। স্ত্রী ও সন্তানরা প্রায় না খেয়ে শুয়ে পড়ত। তবুও তিনি ভগবানের নাম ছাড়েননি। একদিন গ্রামে ভয়ঙ্কর মহামারী এলো। অনেক মানুষ মারা গেল। রমেশও অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় পড়লেন। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, হে Krishna, তুমি যদি সত্যিই থাকো তবে আমার স্বামীকে একবার দেখা দাও। সেই রাতে আশ্চর্য ঘটনা ঘটল। রমেশ হঠাৎ দেখলেন এক নীল আভা ছড়ানো রাজসিক পুরুষ, হাতে বাঁশি, পায়ে নূপুর, সাথে রাধাদেবী তার শয্যার পাশে দাঁড়িয়ে আছেন। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, রমেশ, তোমার ভক্তি বৃথা যায়নি। আজ থেকে তুমি আমার গোলকে আসবে। এ কথা বলেই রমেশের প্রাণ শান্তভাবে বেরিয়ে গেল। লোকেরা বলল, এক গরিব ভক্তকে স্বয়ং কৃষ্ণ রাধা দর্শন দিলেন। গ্রামের মানুষ কান্নায় ভেঙে পড়ে বুঝল, ভগবান ধন বা যশ দেখেন না, ভক্তির আন্তরিকতা দেখেন। এই গল্প শেখায়, মৃত্যুর মুহূর্তেও ভগবান ভক্তকে ত্যাগ করেন না, বরং নিজ হাতে তাকে আশ্রয় দেন।